আসসালামু আলাইকুম, আমি Afroza Akter পপি। আমি দীর্ঘদিন ধরে আমার কপালে কিছু মেস্তা, মেলাজমা মেস্তা যেটাকে বলে, সেই সমস্যায় ভুগছিলাম দীর্ঘদিন ধরে। তো আমি অনেক কিছু ট্রাই করেছি, অনেক কিছু লাগালাম, কিছুতেই যাচ্ছিল না। সেক্ষেত্রে আমি একটু চিন্তিত ছিলাম যে আসলে কীভাবে এটা রিমুভ করা যায়। সেক্ষেত্রে আমি গুগলে সার্চ দিলাম যে বাংলাদেশে কোথায় এই ধরনের ট্রিটমেন্ট হয়, কীভাবে মেলাজমার দাগটা দূর করা যায়, আসলে আছে কি না। সার্চ দেওয়ার পর আমি Adorn Laser Care এই নামটা পেলাম এবং এটা রিভিউ ভালো পেলাম। পেয়ে আমি সেখানে ফোন দিলাম, আমি আমার সমস্যার কথা বললাম, তা অ্যাপয়েন্টমেন্ট নিলাম, নিয়ে আমি তাদের ওখানে চলে গেলাম। এবং চলে এসে যেটা হলো, আমি কনসাল্ট করলাম তাদের ডক্টরের সাথে। তারা আমাকে যেটা সাজেস্ট করলো সেটা হচ্ছে Fractional CO2 laser treatment যেটাকে বলে। সেটা যখন সাজেস্ট করলো, আমি জিজ্ঞেস করলাম যেটা কোনো সমস্যা হবে কি না, তো তারা আমাকে আশ্বস্ত করলো না, এমন কিছুই না, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। এবং সত্যি সেটা হচ্ছে আমি আজ পর্যন্ত তিনটা নিয়েছিলাম এবং আজকে আমার ফোর্থ একটা সেটিং ছিল। তিনটা নিয়ে আমি মোটামুটি বেশ ভালো একটা রেজাল্ট পেয়েছি। আমার দাগ বলতে একেবারেই নেই এখন এবং কোনো রকম সমস্যা বা কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়ার সম্মুখীন আমি হইনি। আলহামদুলিল্লাহ। তাদের সার্ভিস অনেক ভালো, তাদের ট্রিটমেন্টের প্রসেসটা অনেক ভালো এবং আমি বলবো অন্যান্য ট্রিটমেন্টও এখানে হয়, তবে আমি খুবই হ্যাপি তাদের কাছে ট্রিটমেন্ট করে। আপনারা চাইলে যে কেউ Adorn Laser Care চলে আসতে পারেন, তাদের ফোন নাম্বার দেয়া থাকবে, তাদের সেই লেজার সেন্টারে আপনারা চলে এসে আপনাদের কাঙ্ক্ষিত ট্রিটমেন্টটা কিন্তু আপনারা নিতে পারেন নিশ্চিন্তে। ধন্যবাদ।